আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম শরৎনগর পশুহাটে। মাশাআল্লাহ দর্শক, শরৎনগর পশুহাটে যেগুলো আছে আজকে চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টির ভিতরে যারা দর্শক গরু খুঁজছেন দর্শক, তারা কিন্তু দর্শক এই ভিডিও দেখে গরু কিনতে পারেন। দর্শক আজকে চার তারিখ শনিবার, দর্শক আমরা চলে আসলাম ভাঙ্গুড়া পশুহাটে। মাশাআল্লাহ, যেগুলো ভাঙ্গুড়া পশুহাটে যা বড় বড় ছোট ছোট যে গরুগুলো আছে দর্শক, সেই গরুগুলো দর্শক আজকে আপনাদের দরদাম সম্পর্কে জানাবো, আর এগুলো কেমন দরদামে রাখছেন আর বিস্তারিত আপডেট কিন্তু দর্শক আজকে আপনাদের মাঝে দিয়ে ভিডিওটা শুরু করবো। আমরা কথা বলবো কাকার কাছে, এগুলো কি দরদামে রাখছেন, কেমন হলে বিক্রি করবেন, সে তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন কেমন দরদামে রাখছেন ভাইরা, আমরা একটু ভাইদের সাথে কথা বলি, এগুলো কি হলে বিক্রি করবেন, এগুলো কেমন জাতমান, এই গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে, সে তথ্যগুলো কিন্তু দর্শক আজকে আপনাদের। ভাই গোটার দাম কেমন যাচ্ছেন ভাই? এটা এটা আপনার ভাই, এটা কত চাচ্ছেন বড় ভাই?
পুরো আমার লাগে চা নব্বই।
চাও নব্বই, তাই না? দর্শক দেখেন এটা কিন্তু চাওয়া নব্বই, এটা তো ফ্রিজিয়ান বাচ্চা তাই না? মাশাআল্লাহ দর্শক, দর্শক এটা কিন্তু ফ্রিজিয়ান বাচ্চা।
ওটা ধর লাই কি গরু।
ভাই এটার বয়স কেমন হবে আনুমানিক?
এ আট মাস এক বছর।
এক বছর হয়েছে তাই না? মাশাআল্লাহ দর্শক, এটা কিন্তু দর্শক এক বছর বয়স হয়েছে মাশাআল্লাহ। তোলা বাটটা দর্শক দেখেন মাশাআল্লাহ, চাওয়া কিন্তু নব্বই হাজার টাকা দর্শক, এর বাদে কিন্তু আপনারা দরদাম করে দিয়ে নিতে পারবেন। ভাই আজকে কেমন দাম বললো এটার একটু বলেন তো?
সত্তর বাহাত্তর দাম করবে।
সত্তর বাহাত্তর দাম বলতেছে তাই না? আপনি টার্গেট কেমন ভাই? পঁচাত্তর পার হওয়া লাগবে কি?
হ্যাঁ।
দর্শক এটা কিন্তু পঁচাত্তর পার হলে কিন্তু ভাই বিক্রি করবে। এটা আজকে এক নম্বর গরুটা ছিল। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই। দর্শক পরবর্তী একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কিন্তু ফ্রিজিয়ান। ভাই কত যাচ্ছেন এটা দাম? আশি হাজার টাকা তাই না? এটা তো ফ্রিজিয়ান সার্ভিস। বয়স কেমন হবে আনুমানিক বয়স? কেন দাদা না, এক বছর পার হয়ে গেছে তাই না? মাশাআল্লাহ দর্শক উলান বাড়ে দর্শক দেখেন মাশাআল্লাহ, এই পাশটাকে দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ। দর্শক আজকে কেমন দাম বললে গরুটার? আজকে ষাট ভাঙে ষাট হলে দাম করছে, কিন্তু আপনার টার্গেট কেমন, এই গরুটা কেমন হলে বিক্রি করবেন আজকের বাজারে? পঁয়ষট্টি হলে বিক্রি করবেন তাই না? দর্শক এটা কিন্তু দর্শক পঁয়ষট্টি হাজার হলে কিন্তু দর্শক ভাই বিক্রি করতে যাচ্ছেন। এটা ছিল শরৎনগর পঁয়ষট্টি। দর্শক আপনারা চাইলে কিন্তু দর্শক এই হাটে আসতে পারেন। এই হাটটি সপ্তাহে একদিন বসে, শনিবার বসে। আর আমরা দর্শক শনিবারে কিন্তু অবস্থান করতেছিলাম। এটা হলো টার্গেট, পঁয়ষট্টি হলে কিন্তু দর্শক এটা বিক্রি করবে। আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক দেখেন স্ক্রিনের সামনে আর একটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা পাকড়া। এটা কি জাতের গরু, বয়স কেমন আছে, কেমন দাম চাই, এটা কিন্তু দর্শক আপনাদের মাঝে আজকে দেখাবো। এটা কেমন দাম চাচ্ছেন এটার? ষাট হাজার তাই না? এটা ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে আনুমানিক বয়স? মাত্র আট মাস বয়স হবে। আপনার বাড়ির না ব্যবসার জিনিস এটা? ব্যবসার তাই না? কেমন দাম বললো এটার আজকে সর্বোচ্চ দাম? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম বলছে তাই না? আপনার টার্গেট কেমন, পঞ্চাশ কি পার হওয়া লাগবে না পঞ্চাশের ভিতরে বেচা কিনা করবেন? পঞ্চাশের ভিতরে বেচা কিনা করবেন তাই না? দর্শক এটা কিন্তু পঞ্চাশ হাজারের ভিতরে কিন্তু দর্শক এটা কিন্তু বেচা কিনা করবে। আপনার টাচ ফোন আছে? টাচ ফোন নাম্বারটা বলতে পারবেন?
Zero one seven five one তারপর তেত্রিশ উনত্রিশ পনেরো। দর্শক এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু গরুগুলা দর্শক কিনতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিনতে পারে, তাই না? আরে দূর দূরান্ত থেকে এই হাটে লোক আসতে পারবে না, দূর দূরান্ত কোনো সমস্যা হবে না তো, তাই না? দর্শক কোনো আপনারা তো দূর দূরান্ত থেকে দর্শক কিন্তু আপনারা হাটে আসতে পারবেন। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পর্ব তার একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ফ্রিজিয়ান, এটা কেমন দাম চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন কাকা এটা? সত্তর। দর্শক এটা কিন্তু সত্তর হাজার টাকা চাচ্ছে মাশাআল্লাহ। দর্শক দেখেন চারটা বার যদি আপনাদের মাঝে দেখাই দিই মাশাআল্লাহ। এটার বয়স কেমন হবে আনুমানিক বয়স? নয় মাস, তাই না? এটা কি আপনার বাড়ির না ব্যবসার? বাড়ি, তাই না? দর্শক এটা কিন্তু একদম বাড়ির গরু। দর্শক দেখেন কেমন দাম বললো আজকের বাজারে গরুটার? পঁয়ষট্টি দাম বলছে, তাই না? আপনি টার্গেট কেমন? সত্তরের ভিতরে বেচা কিনা করবেন? দর্শক সত্তর হাজারের ভিতরে কিন্তু দর্শক বেচা কিনা করবেন। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী কাকা এটা কত যাচ্ছেন? এটা পঁয়ষট্টি দাম যাচ্ছেন, তাই না? দর্শক দেখেন এটা কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এটা কিন্তু রেড ফ্রিজিয়ান বলে থাকে। দর্শক দেখেন চারটা নিপুল দর্শক আপনারা দেখাই দিই মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে আনুমানিক বয়স? আট মাস বয়স হবে, তাই না? দর্শক এটার বয়স কিন্তু মাত্র আট মাস বয়স হবে মাশাআল্লাহ। দর্শক এটা কিন্তু দাম চাচ্ছে পঁয়ষট্টি। এটা কেমন দাম বললো কাকা আজকের বাজারে? বান্ন তিপ্পান্ন দাম বলছে, তাই না? পঞ্চান্ন পার হওয়া লাগবে, তাই না? দর্শক এটা কিন্তু পঞ্চান্ন পার হলে কিন্তু দর্শক এটা কিন্তু বিক্রি করবে। দর্শক ভাঙুড়া পশু দর্শকের সাথে কিন্তু দর্শক হাটতে একদিন বসে। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা একটু ছোট সাইজের বাচ্চা, দেখা যাক এটা কেমন দাম চাচ্ছে। কাকা এটা কত যাচ্ছেন দাম? ষাট হাজার, তাই না? মাশাআল্লাহ দর্শক এটা কিন্তু ষাট হাজার টাকা চাওয়া। এটা কি আপনার বাড়ির না ব্যবসার? বাড়ি, তাই না? মাশাআল্লাহ দর্শক দেখেন এটা কিন্তু মাত্র ষাট হাজার টাকা চাওয়া। দর্শক দেখেন আজকে কেমন দাম বললো কাকা এটা বাজারে?
পঞ্চাশ বাউান্ন।
পঞ্চাশ বান্ন বলে, তাই না? দর্শক এটা কিন্তু মাত্র পঞ্চাশ বান্ন বিক্রি করে। দর্শক এটা পঞ্চাশ বান্ন হলে বিক্রি করবে। কাকা এই বড়টা কেমন চাচ্ছেন? বড়টা নব্বই হাজার টাকা, তাই না? দর্শক দেখেন এটা কিন্তু একটু বড় সাইজের, রেডি সাইজের। এটার বয়স এক বছর হবে না? এক বছর আট মাস মাশাআল্লাহ। দর্শক দেখেন এই যে নিপুল চারটি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, পাঁচেরটা ঘেরাও মাশাআল্লাহ। এটা কিন্তু মাত্র আট মাস, চাওয়া কিন্তু মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। পরবর্তী দেখা যাচ্ছে আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কেমন দাম চাচ্ছে, এটা কেমন হলে বিক্রি করবে সে তথ্যগুলো দর্শক। কাকা কত চান এটা? পঁয়ষট্টি। দর্শক দেখেন এটা কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। দর্শক একটা বিগ বডির গরু মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে। এটার বয়স কেমন আছে কাকা আনুমানিক বয়স? তেরো চোদ্দ মাস, তাই না? এগুলো তো হিটে আসা তো হয়ে গেছে, তাই না? দর্শক দেখেন এটা গুলো হিটে আসবে মাশাআল্লাহ। আজকে কেমন দাম বললো কাকা এটার? দাম কেমন বললো আজকে? পঞ্চান্ন। এত বড় গরু দর্শক পঞ্চান্ন হাজার টাকা দাম বলতেছে।
বলতেছি।
বাজার কি খারাপ নাকি?
হ্যাঁ বলো।
বাজার খারাপ, তাই না? আপনার কি ব্যবসার না বাড়ির গরু এটা কাকা?
না, বাড়ি গেল।
বাড়ির গরু, তাই না? দর্শক এটা কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকা বলতেছে, কাকাদের কিন্তু হচ্ছে না, এটা কিন্তু বাড়ির গরু কাকারে মাত্র পঞ্চান্ন হাজার টাকা বলতেছে। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আরে দড়ি খুলে দাও।
হ্যাঁ, দাম কয় দশ টাকা আপনার না দাম
দাম তো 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 দাম তো। দর্শক দেখেন আর একটি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কাকা এটা কেমন দাম চাইছে? কাকা এটা কত যাচ্ছেন দাম?
রাতে পঁচাশি
পঁচাশি। দর্শক দেখেন এটা কিন্তু মাত্র পঁচাশি। বয়স কেমন আছে কাকা, আনুমানিক বয়স? সাত আট মাস। দর্শক দেখেন উলার কটা দেখাই দিই মাশাআল্লাহ। আজকে কেমন দাম বললো এই গরুটার কাকা আজকের বাজারে?
কত পঁয়ষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর করছে তাই না? টার্গেট সত্তর পার হওয়া লাগবে কি কাকা এগুলো? সত্তর পার হলে বিক্রি করবেন তাই না? আপনার ব্যবসা না বাড়ির গরু এটা? ব্যবসার। আজকের বাজার কেমন যাচ্ছে? নরম তাই না? মানে বকন গরুগুলা কিনতে পারবে তো দর্শক তাই না? দর্শক আজকে কিন্তু বাজার একদম নরম দেখা যাচ্ছে। পরবর্তী একটা আছে, একটা রেড ফ্রিজিয়ান আছে দর্শক, দেখা যাক রেড ফ্রিজিয়ানটা কেমন দাম চায়। তলাবারটা দর্শক আপনাদের মাঝে দেখাই দিই। মাস কেমন দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন। দর্শক দেখেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা চাওয়া মাশাআল্লাহ। এটার বয়স বয়স কেমন আছে? এটার বয়স দশ মাস। আপনার বাড়ির জিনিস? বাড়ি তাই না? কেমন দাম বলতেছে আজকের বাজারে গরুটার? পঁয়তাল্লিশ। টার্গেট তো পঞ্চাশ হলে বিক্রি করবেন মনে হয়। পঞ্চাশ হলে বিক্রি করে দেবেন। দর্শক দেখেন এটা মাত্র পঞ্চাশ হাজার হলে কিন্তু দর্শক এই গরুটা বিক্রি করে দিবে। এটা কিন্তু একটা বাড়ির গরু। আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আজকে আরো অসংখ্য গরু আছে দর্শক, এগুলো কিন্তু আজকে আপনাদের দেখাবো।
প্রচন্ড আমদানি গরু।
এই কত যাচ্ছেন এটা জার্সি? কত? পঁয়তাল্লিশ। দর্শক দেখেন মাত্র পঁয়তাল্লিশ। আজকে টার্গেট কেমন, কেমন দাম বললো দর্শক বাজারে?
পঁয়ত্রিশ কত?
পঁয়ত্রিশ দাম বলতেছে তাই না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন এটা? চল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও দেন।
দর্শক এটা কিন্তু চল্লিশ হলে কিন্তু দর্শক বিক্রি করে দেবেন। আর দর্শক আজকে কিন্তু দর্শক ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভিডিও অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন।